Junaina আমার ঘরে সৌভাগ্য নিয়ে এসেছে। যেসব কষ্ট আমি আগে পেতাম সেগুলো এখন আর পাই না। ওকে পেয়ে আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কি রহমত, যেদিন আমি বুঝতে পারি যে আমি conceive করেছি তার কয়েকদিনের মধ্যেই বাবুরাবুর চাকরি হয়ে যায়। এই সকল কিছু হয়েছে আমার ছোট্ট মেয়ে জুনাইনার জন্য। ও আসলে আমার সংসারের লক্ষ্মী, আমাদের ভাগ্যের চাবিকাঠি। তোমরা সবাই আমার ছোট মেয়ের জন্য দোয়া কইরো। Junaina আমার ঘরে সৌভাগ্য নিয়ে এসেছে। যেসব কষ্ট আমি আগে পেতাম সেগুলো এখন আর পাই না। আগের থেকে অনেক ভালো আছি আমরা। তার একমাত্র কারণ আমার ছোট্ট মেয়ে Junaina. ও conceive করার পর থেকেই সব কিছু ঠিক হতে শুরু করলো। যেটা কখনো ভাবতে পারিনি সেটাই হলো। মনের অনেক ইচ্ছাই পূরণ করতে পেরেছিলাম আমি। যেটা বিগত কয়েক বছর ধরে করতে পারিনি সেটা এবারে করতে পেরেছি। ওকে পেয়ে আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমার সামনে হাজির হলাম। তোমাদেরকে তো বলেছিলাম জলপাইয়ের আরেক পদ আচার বানাবো। জলপাই আচার তৈরি করার জন্য আমি এখানে কিছু মশলা নিয়েছি। এখানে এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, তিনটি শুকনো মরিচ এবং এক টেবিল চামচ পাঁচফোড়ন নিয়েছি। আমি এখানে এক কেজি জলপাই নিয়েছি, সেই অনুপাতে মশলাগুলো নিয়েছি। এই মশলাগুলোকে এখন তাওয়ায় হালকা ভেজে নিব। সাথে দুটো এলাচও নিয়েছি। খুব বেশি ভাজতে হবে না, জাস্ট হালকা ভেজে নিলেই হবে। ভাজতে ভাজতে যখন এগুলো থেকে সুন্দর একটা অ্যারোমা বের হবে তখন বুঝতে হবে মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এক্ষেত্রে চুলার আঁচটা মিডিয়াম থেকে লো করে রাখতে হবে। আঁচ বেশি দিলে মশলাগুলো পুড়ে যেতে পারে, তখন সেই মশলা দিয়ে আচার খেতে ভালো লাগবে না। আমার মশলা ভাজা হয়ে গিয়েছে। মশলাগুলোকে ঠান্ডা করে ব্লেন্ডিং করে নিয়েছি। একদম সম্পূর্ণ ব্লেন্ডিং করে নিতে হবে, আধ ভাঙা করলে হবে না। এই দেখো আমারটা কত মিহি আর মসৃণ হয়েছে। এখন এই মশলাগুলোকে একপাশে রেখে দিব। আচার হওয়ার শেষের দিকে এগুলোকে মিক্স করে নিব। জলপাইগুলো আমি আগে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন এগুলোকে হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। জলপাইগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, তাই ভাঙতে সমস্যা হচ্ছে না।
আমার প্রিয় লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ এতটুকু পরিমাণ ভালো থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিয়েছো তাদের সবাইকে জানাই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক বেশি ভালোবাসা এবং শুভকামনা। ফেসবুক এবং টিকটক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশেই থেকো, লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রেরণা যোগায়, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। এখন জলপাইগুলোকে চুলে রান্না করে নিব। তাওয়া গরম হয়ে গেলে আমি এখানে পৌনে এক কাপ সরিষা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দুটো তেজপাতা, দুটো শুকনো মরিচ এবং এক চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এখন এই মশলাগুলোকে ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। দুপুরবেলা আমাদের এখানে গ্যাস কম থাকে, গ্যাসটা কমই আসে, তাই এক্ষেত্রে আমার কোনো সমস্যা হচ্ছে না। মিনিট পাঁচে ভাজার পরে আমি এখানে এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুনগুলো অবশ্যই ভিনেগার দিয়ে বেটে কিংবা ব্লেন্ডিং করে নিতে হবে। আচারে কোনো প্রকার পানি স্পর্শ করা যাবে না। পানি স্পর্শ না করলে আচারটা অনেকদিন যাবৎ ভালো থাকে, সহজে নষ্ট হয় না। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি এখানে জলপাইগুলো দিয়ে দিচ্ছি। Junaina হওয়ার আগে আমাদের অবস্থা অনেক খারাপ ছিল। তোমরা তো জানো বাবুর আব্বুর চাকরি ছিল না, অনেক কষ্ট করে আমরা চলতেছিলাম। বাবুর আব্বু ধার দেনা করে কোনো রকমে সংসার চালাচ্ছিলেন। এরই মধ্যে হুট করে Junaina পেটে চলে আসলো। তখন এই বাচ্চাটা বাবুর আব্বু রাখতে চায়নি, কারণ তখন আমাদের অবস্থা অনেক খারাপ ছিল। এদিকে সাউদা ছোটো ছিল, সাউদার পিছনেও অনেক খরচ হতো। এই কারণে বাবুর আব্বু এই বেবিটা রাখতে চাচ্ছিল না। কিন্তু আমি এটা ভাবলাম, যখন আল্লাহ এটা আমাকে খুশি হয়ে দিয়েছে তাহলে কেন আমি এটাকে নষ্ট করব। তাই আমি এটাকে আর নষ্ট করিনি। এটার জন্য বাবুর আব্বুর কাছে আমাকে অনেক কথা শুনতে হয়েছিল। আল্লাহর কি রহমত, যেদিন আমি বুঝতে পারি যে আমি conceive করেছি তার কয়েকদিনের মধ্যেই বাবুর আব্বুর চাকরি হয়ে যায়। আর চাকরি হওয়ার পরে আমাদের অবস্থা আগে থেকে একটু ভালো হতে শুরু করলো। সাউদার সময় আমি অনেক অসুস্থ ছিলাম, শরীরটা অনেক দুর্বল ছিল। বাট জুনাইনার সময় আমার শরীরটা ভালোই ছিল, খুব বেশি অসুস্থ ছিলাম না। একটু ক্লান্ত লাগতো, মাথা ঘুরাতো, এছাড়া আর তেমন কোনো সমস্যা ছিল না। চতুর্থ সিজার, তাই একটু ভয়ে ভয়ে ছিলাম। আল্লাহর রহমতে সব কিছু ঠিকভাবে সম্পূর্ণ হয়ে গিয়েছিল। আর সবচেয়ে বড় কথা, আমার খুব শখ ছিল যে আমি আমার pregnancy র সময়টুকু স্মৃতি করে রাখবো, সেগুলোকে ব্লগ আকারে করে রাখবো।
আল্লাহর রহমতে এই সব কিছু আমি করতে পেরেছি, মনের মাধুরী মিশিয়ে ব্লগিং করতে পেরেছি। সাউদার সময় আমার অনেক কিছু করতে ইচ্ছে করেছিল, অনেক কিছু খেতে ইচ্ছে করেছিল, যেগুলো আমি করতে পারিনি বা খেতে পারিনি, সেগুলো আমি জুনাইনার সময় করতে পেরেছি, খেতে পেরেছি। জুনাইনার সময় আমি আমার সকল ইচ্ছা পূরণ করতে পেরেছি, যেমন ছবি দেখতে যাওয়া, বাইরে ঘুরতে যাওয়া, তারপরে পিঠা বানিয়ে খাওয়া, এরকম আর অনেক কিছু আমি পূরণ করতে পেরেছি যেগুলা আগে কখনো করতে পারিনি। অনেক ইচ্ছা পূরণ করার সময় আমার কাছে কোনো টাকা ছিল না, কিন্তু কীভাবে যেন সব কিছু ম্যানেজ হয়ে গিয়েছিল। আমার এখনও মনে আছে যে আমি কিভাবে বাচ্চা জন্য জানার জন্য ইমিগ্রেশনে গিয়েছিলাম। বাবুরাবু রাজি হয়নি যাওয়ার জন্য। আমি তারপরে অনেক কষ্ট করে টাকা ম্যানেজ করে ইমিগ্রেশনে গিয়েছিলাম শুধুমাত্র বাচ্চা জন্য জানার জন্য। আলহামদুলিল্লাহ আমি সেটা জানতে পেরেছিলাম। একসময় মনে হয়েছিল আমি হয়তো বা বাচ্চা জন্য জানতে পারবো না, কিন্তু না, সেই ইচ্ছাটাও আমি পূরণ করতে পেরেছিলাম। অনেক সময় নিজের অনেক ইচ্ছাই পূরণ হতো না, পূরণ করতে পারতাম না, কিন্তু আল্লাহ পাকের কি রহমত, জুনাইনার সময় আমি আমার সকল ইচ্ছা, সকল চাওয়া পূরণ করতে পেরেছিলাম। যখন যেটা আশা করেছিলাম সেটা করতে পেরেছিলাম, কিংবা অন্য কোনোভাবে আল্লাহ পাক আমার সেই ইচ্ছাটা পূরণ করে দিয়েছিল। তাই Junaina আমার জন্য সৌভাগ্যের চাবিকাঠি, ও আমার জন্য লাকি। এই কারণে ও নাম রেখেছিলাম চামিনাতুস সাদিয়া, সৌভাগ্যবতী নারী। জুনাইনাকে প্রথম ঘরে নিয়ে আসার পরে আমার সংসারের অবস্থা অনেক ভালো হয়ে গেল, বাবুরাবুর ইনকামও বেড়ে গেল, খাওয়া দাওয়ার অবস্থাও অনেকটা ঠিক হয়ে গেল। আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলটা গ্রো করা শুরু করলো। আমি pregnancy র সময় অনেক ভিডিও দিয়েছিলাম, বাট সেভাবে করে চ্যানেলটা গ্রো করেনি। কিন্তু সিজারের পরে বাসা আসার পর থেকে আমার চ্যানেলটা র্যাঙ্ক করা শুরু করলো। আল্লাহর রহমতে একটা ভালো পজিশনে আসতে শুরু করলাম। আগে ঘরে কিছু না থাকলে বাবা মাকে বললে উনি সেগুলো সহজে আনতো না, কিন্তু এখন কিছু না থাকলে উনি সেগুলো নিয়ে আসে। এইটা ঠিক, ওনাকে বাবা বলতে হয়, কিন্তু তারপরও উনি সেগুলো নিয়ে আসে। আগে তো সেটাও আনতো না। আগে দেখা গেল কোনো জিনিস লাগলে ওনাকে বললে উনি সহজে সেটা আনতো না, কিন্তু এখন কোনো কিছু বললে সেটা সহজে এনে দেয়। যেমন সাউদার সময় মশারি ছিল না, ওনাকে কত বলেছিলাম মশারি আনতে, উনি আনবামো করে আর আনেনি। কিন্তু জুনাইনার সময় মশারি নেই, উনি সঙ্গে সঙ্গে মশারি কিনে নিয়ে এসছেন। তারপরে জুনাইনার প্যাম্পার্স, ওর সাথে সাউদার প্যাম্পার্স, এগুলো সব উনি মনে করে নিয়ে আসেন। এছাড়াও বাড়তি কোনো কিছু খেতে ইচ্ছা করলে সেগুলো উনি নিয়ে আসেন, একটু দেরি করেন তারপরও নিয়ে আসেন।
আর সবচেয়ে বড় কথা, উনি জায়ানকে স্কুলে নিজে থেকে ভর্তি করার জন্য রাজি হয়েছিলেন, কারণ গত দুই বছরে উনি জায়ানকে স্কুলে পড়াতে রাজি হননি, সেটা আমার pregnancy র কারণে। তারপরও আমি বলেছিলাম এখানে কাছে কোথাও ভর্তি করিয়ে দাও, আমি কষ্ট করে নিয়ে যাব, কিন্তু উনি সেটাও করেননি। এবার উনি আগ্রহ করে ছেলে ভর্তি ফর্ম পূরণ করতে বলেছিলেন। আলহামদুলিল্লাহ, আমার ছেলে ভালো স্কুলে চান্স পেয়েছে, সেটা আমি আজকে জানতে পেরেছিলাম। বাবুল আব্বুকে বলার পরে উনি সাথে সাথে ওই স্কুলে ওকে ভর্তি করানোর জন্য পাগল হয়ে গিয়েছিলেন। আমি অবাক হয়ে গিয়েছিলাম, উনি অফিস থেকে ছুটি নিয়ে এসেছিলেন ছেলেকে ভর্তি করানোর জন্য। ভাবতে পারো কতটা চেঞ্জ হয়ে গেছেন উনি। এই সকল কিছু হয়েছে আমার ছোট্ট মেয়ে জুনাইনার জন্য। ও আসলে আমার সংসারের লক্ষ্মী, আমাদের ভাগ্যের চাবিকাঠি। তোমরা সবাই আমার ছোটো মেয়ের জন্য দোয়া কইরো। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সে পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।